হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চান্দেরি সিল্কের মধ্যে কিছু ডিজিটাল প্রিন্টের মধ্যে শাড়ি দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর শাড়িগুলো একদম স্টুডেন্ট বাজেটে থাকবে, তো যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। ওকে, তো আমি এক এক করে শাড়িগুলো দেখানো শুরু করি। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর প্রিন্টের মধ্যে কিন্তু শাড়ি আছে। এটা কিন্তু সব বয়সের মানুষরাই পরতে পারবে। এখানে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। ওকে, পুরো 12 হাতের শাড়ি থাকবে। আচ্ছা, কয়েকটা শাড়ি দেখানোর পরে কিন্তু আমি প্রাইসটাও বলে দিব। তো যার যেই শাড়িটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নেবেন, টেক স্ক্রিনশট অ্যান্ড নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে দেবেন, যে নাম্বারটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আঁচলটা থাকবে, ফুল শাড়িটা থাকবে এরকম। ওকে, খুব সুন্দর কিন্তু। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে বাটারফ্লাই। এই শাড়িটা কিন্তু অনেক বেশি পপুলার অ্যান্ড সবাই খুব বেশি পছন্দ করে, ডিমান্ডিং একটা শাড়ি। ওকে, কত করে প্রাইস থাকবে?
700 টাকা।
700 টাকা করে প্রাইস থাকবে। মানে একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু পেয়ে যাচ্ছেন 700 টাকা করে। এটা পুরোটা সানফ্লাওয়ারের মধ্যে আছে। ওকে, 700 টাকা করে প্রাইস থাকবে। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আলাদা আলাদা আছে, অনেক সুন্দর। প্রাইস থাকবে অনলি 700 টাকা করে। এটাও কিন্তু একটা অ্যানাদার বাটারফ্লাইয়ের মধ্যে। ওকে, একসাথে যদি সব ফ্রেন্ডরা মিলে একরকম শাড়ি পরতে চান বা কোনো ইভেন্ট যদি থাকে, কোনো অকেশন যদি থাকে, তাহলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। আমাদের কাছে কিন্তু হোলসেল রেটেই কিন্তু পাচ্ছেন। তাছাড়া কিন্তু এগুলো অন্যান্য জায়গায় আপনারা 1200-1300 টাকা করে পাচ্ছেন। তো সেখান থেকে কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পাচ্ছেন সে মাত্র 700 টাকায়। এই হচ্ছে আঁচলটা। এটা হচ্ছে, এই শাড়িটাও কিন্তু অনেক বেশি পপুলার। ওকে, এটা পিককের মধ্যে আছে ফুল শাড়িটা। আচ্ছা, প্রাইস থাকবে অনলি 700 টাকা। যেটাই ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের কাছে কিন্তু অনেক অনেক ভ্যারাইটিস আছে, তো যেটা পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। আর যদি হোলসেল নেন, তার পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি, তো হোলসেলও কিন্তু নিতে পারবেন। এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, মানে যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
সামনে পূজা আছে।
সামনে কিন্তু পূজা আসতেছে বা অনেক অকেশন আসতেছে, তো সেই অকেশন ওয়াইজ কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। দেখেন এই শাড়িটা দেখেন, পূজায় কিন্তু এই সব শাড়িগুলো খুব বেশি চলে, ট্রেন্ডে আছে, তো এইগুলো কিন্তু নিতে পারেন। আচ্ছা, পূজা স্পেশাল এই একটা শাড়ি বলা যায়, এটাও কিন্তু অনেক বেশি নাইস। ওকে, প্রাইস কিন্তু প্রতিটাই সিমিলার থাকবে, মাত্র 700 টাকা করে।
প্রত্যেকটা শাড়ি ডিফারেন্ট লুক দিবে আপনাদেরকে, যেটাই পরবেন না কেন ডিফারেন্ট একটা লুক দিবে। এটাও ফ্লাওয়ারের মধ্যে আছে। প্রতিটা শাড়ি নিজের থেকে অনেক বেশি সুন্দর। তো যার চোখে যেটা ভালো লাগবে সেটা কিন্তু তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের কাছে কিন্তু হিউজ স্টক আছে। যারা হোলসেল নেবেন তারা ডিটেলস ভাইয়ার সাথে কথা বলে নেবেন। ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, বা ঢাকার বাইরে যারা আছে তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ওকে, প্রাইস থাকবে অনলি 700 টাকা করে। লাস্ট একটা শাড়ি দেখিয়ে ভিডিওটা এন্ড করে দিব। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। বারবার বলছি, স্ক্রিনে থাকা নাম্বার আমাদের পেজে না, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন ভিডিওটা তাহলেও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ফেসবুক থেকে দেখে থাকলেও। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Ali fashion, new market city কমপ্লেক্সে 120 121 নাম্বার শপ। 121 নাম্বারটি, যে নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব সেই নাম্বারটি যোগাযোগ করে নেবেন। ওকে।